বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, welcome to digital education Bangladesh. আজকে আমরা শিখব গণিত নবম শ্রেণি অনুশীলনী 2 অনুক্রম ধারা অঙ্ক নম্বর 9 এবং 10, পৃষ্ঠা নম্বর 56। তো এখানে দুইটি অঙ্ক 9 এবং 10 দাগ দুইটি এখানে দেওয়ানো আছে, আমরা একটা একটা করে দাগ দেখব। একটি সমবাহু ত্রিভুজ আঁকো, এর বাহুগুলোর মধ্যবিন্দু সংযোগ করে আর একটি সমবাহু ত্রিভুজ আঁকো, ওই ত্রিভুজের বাহুগুলোর মধ্যবিন্দু সংযোগ করে আরেকটি সমবাহু ত্রিভুজ আঁকো। এইভাবে পর্যায়ক্রমে 10টি ত্রিভুজ অঙ্কন করলে এবং সর্ববহিস্থ ত্রিভুজটির প্রতিবাহুর দৈর্ঘ্য যদি 64 মিটার হলে সবগুলি ত্রিভুজের পরিসীমার সমষ্টি কত হবে নির্ণয় করো। এবং 10 নম্বর অঙ্ক ছিল শাহানা তার শিক্ষা প্রতিষ্ঠানে চারা গাছ রোপণ করলে এক বছর পর চারা গাছটির উচ্চতা 1.2 ফুট হলো, পরবর্তী বছরের উচ্চতা 0.75 ফুট বৃদ্ধি পেল। প্রতি বছর গাছটির উচ্চতা পূর্বের বছরের বৃদ্ধিপ্রাপ্ত উচ্চতা শতকরা 50 ভাগ বাড়ে। এভাবে বাড়তে থাকলে 20 বছর পরে গাছটির উচ্চতা কত ফুট হবে? এই দুইটি অঙ্ক আমরা দেখব। তো এখানে সর্ববহিস্থ ত্রিভুজের পরিসীমা, আমরা ত্রিভুজটাকে এঁকে নেব এইভাবে, চিত্র দেখে তোমরা আঁকার চেষ্টা করবে। এটা হলো সর্ববহিস্থ পরিসীমা, আর এখানে কালকে পরিসীমা এখানে 32 মিলিমিটার। আঁকার পরে আমরা লিখবো যে এখানে সর্ববহিস্থ ত্রিভুজের পরিসীমা 3 × 64, কারণ এখানে তিন পাশে বাহু আছে, তাহলে গুণ করলে হবে 192 মিলিমিটার। দ্বিতীয় সর্ববহিস্থ ত্রিভুজের পরিসীমা হবে এটার অর্ধেক, অর্থাৎ 192 ভাগ 2 মিলিমিটার সমান সমান 96 মিলিমিটার। এবং তৃতীয় সর্ববহিস্থ ত্রিভুজের পরিসীমা হবে 96 ভাগ 2 48 মিলিমিটার। এইভাবে ত্রিভুজের পরিসীমার ধারাটা হবে 192 plus 96 plus 48 plus dot dot dot, এইভাবে চলতে থাকবে। এই একটি গুণোত্তর ধারা, তার প্রথম পদের সমান সমান 192, আর সাধারণ অনুপাত আর সমান সমান 96 ভাগ 192, অর্থাৎ দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ। কাটাকাটি করলে এখানে 2 হয়, এখানে হাফ হবে আর কি, আর 96 দুগুণে আছে 192। আচ্ছা, আমরা জানি গুণোত্তর ধারার প্রথম এন টি পদের সমষ্টি এস এন সমান সমান হলো A 1 minus R n divided by 1 minus r, excellent. এখানে প্রথম 10টি ত্রিভুজের পরিসীমার সমষ্টি S10 is equal to, আমরা এই সূত্রের মান বসে দেবো, এর মান হলো 192 1, এখানে আর এর মান হলো হাফ, এর পাওয়ার হলো 10, এন এর মান। তো এইভাবে আমরা যদি করতে থাকি তাহলে এখানে 192, এখানে 2 এর পর 10 হলে হবে 1024, ওপরে 1, আর নিচে লসাগু হবে 2, 2 থেকে এখানে 2 দিয়ে 1কে ভাগ করলে 2, 2 কে 2 বিয়োগ 1, তাহলে এখানে হাফ হবে। এখানে 192, এখানে 1 মাইনাস 1 বাই 1024। আমরা এখন যদি এটা লিখি এভাবে, তাহলে লসাগু হবে 1024, এখানে এক দিয়ে ভাগ করলে ভাগফল 1024, এখানে লসাগু হবে 1024, এখানে এক দিয়ে ভাগ করলে 1024, 1024 মাইনাস 1 তাহলে হবে 1023, নিচে হবে 1024, এখানে 192 হবে, নিচে হাফ। এখন যদি আমরা এই ভাগের কাজটা করি তো ভাগ করলে এটা উল্টে যাবে, তাহলে 2 যাবে উপরে, নিচে হবে 1। এখন যদি আমরা কাটাকাটি করি, এটা এটা দিয়ে কাটাকাটি করলে আমাদের এখানে হবে 3069 ডিভাইডেড বাই 8 মিটার। অতএব নির্ণয় 10টি ত্রিভুজের পরিসীমা হবে 3069, নিচে হলো 8। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবারে আমরা 10 নম্বর অঙ্কটি দেখব। 10 নম্বর অঙ্কটি, এক বছর পর গাছটির উচ্চতা হচ্ছে 1.5 ফুট, তাহলে 1 এখানে দশমিকের জন্য একটা 1 আর একটা ঘরের জন্য একটা 0, তাহলে 5/10, কাটাকাটি করলে 5 5 5 2 10। এটাকে যদি আমরা গুণ করি 2 কে 2 এর 3, নিচে হবে 2, তাহলে এত ফুট হবে। দ্বিতীয় বছর পর গাছটির উচ্চতা হবে 0.75 ফুট বলা আছে, তাহলে 75 ডিভাইডেড বাই 100, 3/4 ফুট। তৃতীয় বছর পর গাছটির উচ্চতা হবে 75 ফুট গুণ হলো 50%, তাহলে এত গুণ 50% মানে 100 ভাগ 100 মানে 50 ভাগ 100, এটা কাটাকাটি করলে আর 50 দুগুণে 100, এখানে আমরা 3 কে 3 4 দুগুণে 8 হবে এত ফুট। তো গাছটির উচ্চতার ধারা হবে 3/2 3/4 plus 3/8 plus dot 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 এইভাবে। এটি একটি গুণোত্তর ধারা, তার প্রথম পদের সমান সমান 3/2, সাধারণত আর সমান সমান 3/4 ভাগ হচ্ছে 3/2, অর্থাৎ দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ। তা গুণ করলে ওই উল্টে যাবে, উল্টে গেলে অর্থাৎ লবটা হরের জায়গায় আসবে, হরটা লবের জায়গায় যাবে, দুই দুই কাটাকাটি করলে 2 দুগুণে 4, 3 3 কাটা, তাহলে উপরে থাকতেছে 1, নিচে হচ্ছে 2। তো আমরা জানি গুণোত্তর ধারার প্রথম এনটি পদের সমষ্টি এস এন সমান সমান a 1 minus r power n divided by 1 minus r, excellent. অতএব ধারাটির প্রথম 20টি পদের সমষ্টি S20 is equal to 3/2, second bracket আমরা দিই এখানে 1, এখানে আর এর মান হলো হাফ, এর পাওয়ার হচ্ছে এন, এন মানে হচ্ছে এখানে কত, এন মানে 20, আমরা এন মানে এখানে কত লিখতে পারি, 20 লিখতে পারি, আর নিচে ওখানে 1/2। এই যে ভাবে আমরা লিখতে পারি যেখানে 3/2 1 মাইনাস এখানে হাফের পর 20, নিচে লসাগু করলে 2, 2 মাইনাস মানে হাফ, তাহলে বিয়োগ করলে এখানে হবে হাফ হবে, আর উপরে 3/2 1 মাইনাস 1/2 পাওয়ার হচ্ছে 20। তো আমরা এটাকে যদি আমরা গুণ করে নিই তো 3/2 গুণন 1 মাইনাস 1/220 গুণন এই টু উপরে গেল, তাহলে টু টু গেল কাটা, তাহলে উপরে থাকবে এখানে থ্রি থ্রি আর এখান থেকে minus three divided by two two to the power হলো 20। এটাকে যদি আমরা ক্যালকুলেটর করি এত ফুট ক্যালকুলেটর করলে হবে 2.9999971389 8 is equal to আমরা প্রায় 3 ফুট প্রায় বলতে পারি। তাহলে অতএব নির্ণয় 20 বছর পর গাছটির উচ্চতা হবে 3 ফুট প্রায়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের নেক্সট ক্লাসে অনুশীলনী 2 এর 11 নং অঙ্ক নিয়ে আলোচনা করা হবে। তোমরা সবাই সাথেই থাকো, অঙ্কের বস হয়ে যাবে। তোমাদের সর্বাঙ্গীন মঙ্গল ও সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।